এই দেশে শ্রমিকের সংকট খুবই বেশি, মনে করেন কাজের লোকের সংকট খুবই বেশি। রেস্টুরেন্ট ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে প্রতিটা সেক্টরে লোকের প্রয়োজন আছে, সেটা মানতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। আমি যে জায়গার মধ্যে এখন আছি সেটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের, জায়গাটার নাম হচ্ছে মনস্তরাকি একটা এরিয়া। তো দেশে থেকে আসলাম প্রায় এক সপ্তাহ হইলো। তো এর ভিতরে দেশে থাকা সত্ত্বেও এর ভিতরে অনেক মেসেজ আসতেছে, অনেক কল আসতেছে, এক এক রকম এক একজন। তো কিছু কিছু এখন আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাদেরকে বলি, আমাকে প্রথমত অনেকজনে জিজ্ঞেস করে যে ভাই গ্রিস দেশটা কেমন এবং এখানে আমরা ইনকাম করতে মানে এখানে মানুষ ওয়ার্ক পারমিটে কেন আসে এবং এখানের দেশটা কিভাবে চলে, এই দেশের মূলত দেশটা কতটুকু সুন্দর, কিরকম। মূলত গ্রিস হচ্ছে একটা পর্যটকদের একটি পছন্দের দেশ। পৃথিবীর মধ্যে টপ 10টা পর্যটকদের পছন্দের দেশের মধ্যে গ্রিসও হচ্ছে একটা। এই দেশটা মূলত পর্যটক ক্ষেত্রের উপরেই চলা, যেমন আরব দেশে তেল টেল বিক্রি করে চলে, গ্রিসটা হচ্ছে সে ঠিক এইরকম। এই দেশে শ্রমিকের সংকট খুবই বেশি, মনে করেন কাজের লোকের সংকট খুবই বেশি। রেস্টুরেন্ট ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে প্রতিটা সেক্টরে লোকের প্রয়োজন আছে, সেটা মানতে হবে। আমাকে এরকম প্রশ্ন করে যে ভাই গ্রিসে একজন মানুষের সর্বনিম্ন বেতন কত? ভাই সেটা নির্ভর করে আপনার নিজের উপর যে গ্রিসের সর্বনিম্ন একজন মানুষের বেতন কত, সেটা আপনি কি কাজ জানেন, আপনি কাজ জানেন উস্তাদ না এলপার, তার উপরে নির্ভর করে। কিন্তু তার ফাঁকে আমি আপনাকে একটা কথা বলে দিই, গ্রিসের সর্বনিম্ন 1 ঘন্টা কাজ করলে 5 ইউরো পাওয়া যায়, সেটা সর্বনিম্ন। যদি আপনি কোনো কিছু না জানেন, শুধু 4টা হাত পাও আছে, আপনার 4 ইউরো 5 ইউরো থাকবে প্রতি ঘন্টায়। আরেকটা কমেন্ট আসতেছে যে ভাই গ্রিসে অবৈধভাবে কি থাকা যায়? জি না, গ্রিসে অবৈধভাবে আপনি থাকতে পারবেন না, থাকতে পারবেন না গ্রিসের রাজধানী এথেন্সে। এথেন্সের বাইরে আপনি অবৈধভাবে থাকতে পারবেন, হতে পারে গ্রিসের রাজধানী এথেন্সের বাইরে কোনো গ্রাম সাইডে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। আরেকটা কথা বলেন অনেকজন, ভাই গ্রিসে যদি অবৈধ মানুষকে পুলিশে ধরে সেক্ষেত্রে কি দেশে পাঠিয়ে দিবে? না, দেশে পাঠাবে না। হয়তো তার দেশের আইন অনুযায়ী কিছুদিন আপনার সাজা হতে পারে, অথবা যদি আপনার টাকা পয়সা থাকে আপনি এই দেশের লয়ার ধরে আপনি 1 মাস 1.5 মাস 2 মাস আপনি বাইরে চলে আসতে পারবেন, সেটা সম্ভব। আরেকটা কমেন্ট এরকম আসে, ভাই গ্রিসে আমাদের বাংলাদেশি প্রায় কতজন মানুষ হবে আছে? গ্রিসে প্রায় বাংলাদেশি আছে প্রায় 30 থেকে 35 হাজার 40 হাজারের মতন, এইরকম 30-35 হাজারের মতন বাংলাদেশি আছে গ্রিসে, পুরা গ্রিসে বসবাস করে। আরেকটা কথা যদি বলি, গ্রিসে অবৈধ বাংলাদেশিরা কতজন আছে, সেক্ষেত্রে আমি বলবো গ্রিসে অবৈধ বাংলাদেশি খুবই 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 কম, বৈধ বাংলাদেশি সবচেয়ে বেশি, অবৈধ বাংলাদেশি খুবই কম। বর্তমানে বৈধ বাংলাদেশি সবচেয়ে বেশি। আরো এরকম আমার কাছে আরো কমেন্ট আসে যে ভাই গ্রিসে সবচাইতে বাংলাদেশিরা কোন কাজের সাথে বেশি জড়িত? তো আমি সেটা বলবো, বাংলাদেশিরা হচ্ছে সবচাইতে রেস্টুরেন্টের কাজের সাথে সবচাইতে বেশি জড়িত। গ্রীসে বাংলাদেশিরা সবচাইতে রেস্টুরেন্টের কাজের সাথে বেশি জড়িত, অথবা রেস্টুরেন্টের কাজ বাংলাদেশিরা বেশি করে।